তো মেষ রাশির আমার প্রিয় বন্ধুদের সবাইকে আমাদের এই ইউটিউব ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, আজকের এই স্পেশাল ভিডিওতে আমরা আপনাদের এমন একটা রহস্য বলবো যা সরাসরি আপনার জীবনের সঙ্গে জড়িত, আপনার গত জন্মের কালো সত্য। হ্যাঁ বন্ধুদের, সেই লুকানো সত্য যা আজ আপনার প্রতিটা সমস্যার, প্রতিটা বাধার এবং প্রতিটা ব্যর্থতার সবচেয়ে বড় কারণ হয়ে দাঁড়িয়েছে। কখনো ভেবে দেখেছেন কেন আপনার জীবনে বারবার দুঃখ আসে? কেন কোনো ভুল ছাড়াই আপনার পথে বাধা এসে দাঁড়ায়? আর কে পরিশ্রম করে ও সফলতা হাত থেকে ফসলে যাচ্ছে? বন্ধুরা, এটা কোন দৈব শক্তি নয়, এটা তোমার আগের জন্মের একটা রহস্যের ফল, সেই তালা যা এখনো খুলেনি। আর এজন্যই আজ তোমার আত্মাও অস্থির। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ আজ যা কথা শুনবে তা শুধু তোমার ভাগ্যের দিকেই নয়, তোমার জীবনের অবস্থাও বদলে দিতে পারে। যখন একজন মানুষ এই পৃথিবী থেকে বিদায় নেয় তখন তার শরীর মাটিতে মিশে যায়, কিন্তু তার কর্ম কখনো মরে না। ঠিক এজন্যই বলা হয় টাকা পয়সা, গাড়ি, বাংলা শহর কোন কিছুর সঙ্গে যায় না, সঙ্গে যায় শুধু তোমার কাজকর্ম। আর সেই কাজকর্মই ঈশ্বরের সামনে তোমার হিসাব ঠিক করে দেয়। ঠিক একইভাবে নির্ধারিত হয় তোমার আত্মা স্বর্গ পাবে নাকি পরের জন্মে তোমাকে তোমার কর্মের ফল ভোগ করতে হবে। বন্ধুরা, আজ আমরা কথা বলবো সেই রহস্যের যা তোমার আগের জন্মের সঙ্গে জড়িত, সেই কর্মের যার কারণে আজ তুমি দুঃখ, কষ্ট আর সমস্যার মুখোমুখি হচ্ছ। তুমি কি কখনো ভেবে দেখেছ কেন তোমার সম্পর্কগুলোতে ফাটল পড়ছে? কেন তোমার ব্যবসা দিন দিন লোকসানে যাচ্ছে? কেন প্রেমে বারবার ক্ষতার লোক হচ্ছে? আর কেন তোমার পরিশ্রমের পরও জীবনে টাকা কম পড়ে যাচ্ছে? সম্ভবত এইসব প্রশ্নের উত্তর তোমার আগের জন্মে লুকিয়ে আছে। আমাদের অনেক ভক্ত এই ভিডিওটা অনেক আশা আর বিশ্বাস নিয়ে দেখছেন, আর আমি মন থেকে বলছি এই ভিডিওটা শুধু তোমার জন্যই, তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, কারণ হতে পারে আজ তোমার আগের জন্মের সেই রহস্যটা মিলে যাবে যা তোমার জীবনের দিশা বদলে দিতে পারে। এখন একটা খুব জরুরি কথা বন্ধুরা, এই ভিডিওতে যেই তথ্যগুলো তোমাকে দেওয়া হচ্ছে তা সম্পূর্ণভাবে জ্যোতিষশাস্ত্রের উপর ভিত্তি করে। এটা কোনো বৈজ্ঞানিক বা অফিসিয়াল প্রমাণ নয়। এই ভিডিওটা শুধু তাদের জন্য যারা জ্যোতিষশাস্ত্রের বিশ্বাস করে, তার শক্তিকে মানে এবং জীবনের পথনির্দেশ পেতে চায়। তো চলুন এবার কথা বলি সেই বিশেষ ভবিষ্যৎবাণীর যা আপনার জীবনের দিশা বদলে দিতে চলেছে।
হয়তো এখনই আপনি এতে বিশ্বাস করবেন না, কিন্তু আগামী চার দিনের মধ্যে আপনার সঙ্গে এমন কিছু ঘটতে যাচ্ছে যা আপনি এক চমক ছাড়া আর কিছু বলবেন না। ঠিক সেই সময় হবে যখন ভাগ্যের চাকা হঠাৎ আপনার দিকে ঘুরে যাবে। তবে খেয়াল রাখবেন, যেখানে একারে এই চার দিন তোমার জন্য সৌভাগ্য আর পরিবর্তন নিয়ে আসছে, আরেকদিকে এই সময় এমন ঘটনা ঘটতে পারে যা তোমার ভিতর পর্যন্ত ঝকঝকিয়ে দিতে পারে। কারণ শনি গ্রহ, যাকে ন্যায়ের দেবতা বলা হয়, এখন তোমার কুণ্ডলিতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে। শনি তোমার কর্মের ফল দেয় না বেশি না কম, তাই এই দিনগুলোতে যা কিছু ঘটবে তা তোমার আগের জন্মের কর্মের সরাসরি ফল। এখন এখন প্রশ্ন হল, তুমি কি প্রস্তুত? জানতে চাই যে সেই তিনটি ঘটনা কোনগুলো যেগুলো তোমার ভাগ্য ঠিক করবে। হঠাৎ করে শনিদেব অক্রি চাল মানে উল্টো দিকে চলার সময় এসেছে, আর এর সরাসরি প্রভাব পড়বে তোমার জীবনে। তাই আমি তোমার কাছে অনুরোধ করব, আগামী চার দিন খুবই সতর্ক এবং সাবধান থেকো, কারণ যদি সময়মতো ঠিক পদক্ষেপ নাও তাহলে তোমার সম্ভাব্য সুখগুলো হাতছাড়া হতে পারে আর জীবনে বিষাদের ছায়া নেমে আসতে পারে। কিন্তু ঘাবড়িয়ে যেও না, কারণ এটা সংকটের সময় নয়, বরং একটা সংকেতের সময়। শনিদেব মহারাজ তোমাকে একটা গভীর এবং ইতিবাচক বার্তা দিতে চাচ্ছেন। যদি তুমি তাদের সতর্কতা বুঝে সঠিক পথে এগিয়ে যাও, তাহলে এই সময়টা তোমার জন্য সবচেয়ে শুভ সময় হবে, সবচেয়ে লাভজনক আর সবচেয়ে বদলে দেওয়ার মতো হতে পারে। তো বন্ধুরা, যদি তোমরা চাও যে এই শুভ সময় তোমাদের জীবনের দিশা বদলে দিক, তাহলে ভিডিওটা লাইক দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর কমেন্টে পুরো বিশ্বাস নিয়ে লেখো জয় শনিদেব, তোমার সময় আসছে, একটু আর অপেক্ষা করো, আর পুরো শ্রদ্ধার সাথে বলো হর হর মহাদেব, জয় শনিদেব। তাই আমার প্রিয় বন্ধুদের, আজকের এই দিব্য আর চমৎকার তথ্যটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো, কারণ যেই চারটা বড় সুখবর তোমাদের জীবনে আসতে চলেছে সেগুলো তোমাদের ভাগ্যের দিশা পুরোপুরি বদলে দিতে পারে। হ্যাঁ বন্ধুদের, গ্রহরা অবস্থা এমন একদম আশ্চর্যের বিরল মুহূর্ত তৈরি করছে যা তোমার জীবনে নতুন এক সকাল, নতুন এক শুরু নিয়ে আসবে। আগামী দিনগুলো তোমার জন্য এতটাই শুভ হবে যে চারদিক থেকে সফলতা, সুখ আর সমৃদ্ধি তোমার জীবনে কড়া নাড়তে শুরু করবে। প্রতিটি কাজে উন্নতি, প্রতিটি প্রচেষ্টায় সাফল্য আর প্রতিটি সম্পর্কেই মিষ্টতা দেখতে পাবে। কিন্তু বন্ধুদের, এই সুখের পুরো সুবিধা নিতে আগামী চার দিন তোমার কিছু বিশেষ ব্যাপারে খেয়াল রাখা খুবই জরুরি। কিছু সতর্কতা আছে যেগুলো যদি তুমি বুদ্ধিমত্তার সঙ্গে মেনে চলো তাহলে বিশ্বাস করো কোনো বাধাই তোমার পথে ঠেকাতে পারবে না, কোন নেগেটিভ জিনিস তোমাকে ছুঁতেও পারবে না। তাহলে আসলেই কি সেটা, কোন সতর্কতাগুলো মেনে চলতে হবে আর কোন জিনিস থেকে দূরে থাকতে হবে, এইসব রহস্য আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানব। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাও, কারণ এখনই সেই সময় যখন তোমার ভাগ্য পাল্টে যাবে। এখন প্রশ্ন উঠছে আমার প্রিয় বন্ধুরা, সেই চার বড় সুখবর আসলে কি কি?
এমন কোন আশ্চর্য সুযোগ তোমার জীবনের দরজায় আসছে যা এখন পর্যন্ত শুধু একটা স্বপ্ন মনে হতো? কোন চমৎকার ঘটনা ভগবান শনিদেবের কৃপায় তোমার জীবনে ঘটতে যাচ্ছে? এটা এবং যে পরিবর্তন আসছে সেটাই আপনাকে শেষ পর্যন্ত কোন উচ্চতায় নিয়ে যাবে। এটাই সব রহস্য আজ আমরা আপনার সামনে খুলে ধরব। তাই আপনার কাছে বিনম্র অনুরোধ, ভিডিওটা এক সেকেন্ডের জন্য স্কিপ করবেন না, কারণ হয়তো সেই এক মুহূর্তই আপনার ভাগ্যের সিদ্ধান্ত নেবে। আর যদি এখনও এই ভিডিওটা লাইক না করে থাকেন তাহলে দয়া করে এখনই লাইক দিন এবং নিচের কমেন্ট বক্সে পূর্ণ শ্রদ্ধা ও ভক্তি নিয়ে লিখুন জয় বাগেশ্বর ধাম সরকার, জয় বালাজি মহারাজ। বিশ্বাস করুন, যারা এই নামগুলো সত্যিকারের মন দিয়ে লিখবে তাদের উপর বালাজি মহারাজের অশেষ দয়া বর্ষিত হবে, অনুগ্রহ বর্ষিত হবে। আপনার ভাগ্যের সেই মলিন রেখাগুলো যা এখন পর্যন্ত ম্লান হয়ে পড়েছিল এখন ঝকঝকে উজ্জ্বল হয়ে উঠবে। আপনি নিজেই অনুভব করবেন যেন কোন অদৃশ্য শক্তি আপনার প্রতিটি পদক্ষেপে আপনার সঙ্গে আছে, আপনাকে সঠিক পথ দেখাচ্ছে এবং প্রতিটি সমস্যার সমাধান করছে। আর হ্যাঁ বন্ধুরা, একটা গভীর রহস্য আছে যা শনি দেবতা কেবল তাদেরই বলেন যাদের উপর তার বিশেষ অনুগ্রহ থাকে। বন্ধুদের, আজ যে রহস্যটি আপনি জানবেন তা আপনার জীবনের সবচেয়ে বড় সত্যি হয়ে উঠতে পারে। আপনি অবাক হবেন জানতে যে গত জন্মে আপনি ভগবান ভোলেনাথের অনন্য আপনি ভক্ত ছিলেন। আপনার ভক্তি আর সমর্পণ এত গভীর ছিল যে শিব নিজেই আপনার প্রতি সন্তুষ্ট থাকতেন। আপনি ঘন্টার পর ঘন্টা ধ্যান আর সাধনায় মগ্ন থাকতেন। আর এই শিব ভক্তি আজও আপনার ভিতরে কোথাও গভীরে ঘুমিয়ে আছে। কিন্তু এই রহস্য এখনও কেউ জানত না, না আপনার পরিবার, না আপনার আশেপাশের মানুষ, এমনকি আপনি নিজেও জানতেন না। এটা সেই সত্য যা আজ প্রকাশ পেতে যাচ্ছে। আজকের এই ভিডিওতে আমরা আপনাকে জানাবো আপনার গত জন্মে আপনি কি অসাধারণ সাধনা করেছিলেন, কোন মন্ত্রটি ছিল যেটা আবার জপ করলে আপনার জীবনের সব সংকট, বাধা আর সমস্যা দূর হয়ে যাবে, দূরে চলে যাবে। তাই বন্ধুরা, এই ভিডিওটা শুধু দেখার জন্য নয়, এটা অনুভব করার জন্য। চোখ দিয়ে নয়, হৃদয় দিয়ে দেখো, কারণ এটা শুধু একটা সাধারণ ভিডিও নয়, এটা তোমার জীবনের নতুন দিশা দেখানোর একটা দারুণ অভিজ্ঞতা হতে পারে। তো প্রস্তুত হও তোমার আগের জন্মের রহস্য জেনে নিতে এবং সেই ভক্তিকে আবার জাগ্রত করতে যেটা একসময় তোমাকে মহাদেবের প্রিয় ভক্ত করেছিল। আর বন্ধুরা, এটা মনে রেখো, যখন জীবনের সমস্যা এক করে মিটতে থাকে তখনই সেই পথগুলো যা আগে বন্ধ মনে হতো নিজেরাই খুলে যেতে শুরু করে। যে স্বপ্নগুলো এখনো পর্যন্ত আপনি শুধু দূর থেকে দেখছিলেন সেগুলো এখন বাস্তবে পরিণত হয়ে আপনার সামনে আসছে। যেমন ইচ্ছা আপনি কখনো অসম্পূর্ণ রেখেছিলেন সেগুলো এখন পূরণের কাছাকাছি। কিন্তু এটা কোন জাদুর কারণে নয়, এটা আপনার সত্যিকারের পরিশ্রমের শক্তি, এটা আপনার অবিচল বিশ্বাসের প্রতিধ্বনি। কারণ যখন মানুষের ইচ্ছা সত্যি হয় এবং তার হৃদয়ে ভগবানের প্রতি অটুট ভক্তি থাকে, তখন পাহাড়ও রাস্তা বানিয়ে নেয়। আর শুনুন, আপনি এই যাত্রায় একা নন, ভগবান প্রতিটি পদক্ষেপে, প্রতিটি মোড়ে আপনার সাথে আছেন। তিনি দেখছেন আপনার পরিশ্রম, সংগ্রাম। তোমার সত্যের কথা মনে রেখো, যে মানুষ ইমানদার থাকে, পথ যতই কঠিন হোক না কেন, শেষ পর্যন্ত জয় তারই হয়। এখন সেই সময় খুব কাছাকাছি যখন আল্লাহর আশীর্বাদ তোমার জীবনে এক চমক হিসেবে এসে পৌঁছাবে। সেই মুহূর্ত যখন তোমার সব কষ্ট মুছে যাবে এবং তোমার জীবন নতুন আলোর ঝলকে ভরে উঠবে। শুধু বিশ্বাস রাখো, কারণ চমক আর দূরে নয়, সে তোমার দ্বারে কড়া নাড়ছে। তাই বন্ধু, এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখো, কারণ হতে পারে এই বার্তায় সরাসরি আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য এসেছে একটা সংকেত, একটা পথ, একটা আলো যা আপনার জীবনের দিক পরিবর্তন করতে পারে। কিন্তু তার আগে যদি আপনি সত্যিই ভগবান শ্রীহরি বিষ্ণুর ভক্ত হন, তাহলে এই ভিডিওটাকে একটা ভালোবাসাপূর্ণ লাইক দিন, আর নিচে কমেন্টে বিশ্বাস নিয়ে লিখুন জয় মাতাদি, জয় শ্রীহরি বিষ্ণুজি। কারণ যখন আপনি বিশ্বাসের সঙ্গে ভগবানকে আহ্বান করেন, তখন তিনি আপনার প্রতিটি আহ্বান শোনেন। এখন মনোযোগ দিয়ে শুনুন বন্ধুরা, আপনার জীবনে যে পরিবর্তন আসতে লেগেছে সেটা শুধু অর্থ আর খ্যাতির জয় হবে না, এটা হবে আপনার আত্মার জয়। আপনি অনেক কিছু সহ্য করেছেন, সেই ব্যথা যা আপনি কাউকে বলতেও পারেননি। আপনি তিরস্কার সহ্য করেছেন, শুন অবহেলা সহ্য করেছ, আর তবু হাল ছেড়নি, চুপচাপ পরিশ্রম করেছ। যখ যখন সবাই বিশ্রাম নিচ্ছিল, তখন তুমি তোমার ভবিষ্যতের জন্য জেগেছিলে। রথের ঘুম হারিয়ে তুমি তোমার স্বপ্নগুলো সিঞ্চন করেছ। তুমি হার মাননি। মানুষ যতই হাসি উড়াক, পাড়া মহল্লায় যতই গুঞ্জন থাকুক, সমাজ যতই আঙ্গুল তুলুক, তুমি ডটে থেকেছ। কারণ তোমার ভেতর সেই শক্তি আছে যা বারবার পরেও উঠে দাঁড়াতে জানে। আর এখন সেই শক্তি, সেই তপস্যা, সেই বিশ্বাস তোমার জীবনে এমন এক পরিবর্তনের দরজা খুলতে চলেছে যে দেখেই পুরো পৃথিবী অবাক হয়ে যাবে। কিন্তু এখন বন্ধু, ওই সময় এসে গেছে যার জন্য তুমি অনেকদিন ধরে অপেক্ষা করছ। যেই মানুষগুলো তোমার কথা শুনে তোমাকে ছোট বানানোর চেষ্টা করত, যাদের চোখে তুমি ছোট মনে হতো, আজ সেই একই মানুষগুলো তোমার সামনে মাথা নিচু করে দাঁড়াবে। যারা তোমার পরিশ্রম নিয়ে হাসত, আজ তারা তোমার প্রশংসার বন্যা বইয়ে দেবে। তোমার এতদিনে নীরবতা এখন প্রতিফলন হয়ে ফিরে আসবে, কারণ তোমার ভাগ্য এখন বদলে গেছে। এই পরিবর্তন শুরু হয়ে গেছে, এমন একটা পরিবর্তন যা এক রাতেই তোমার জীবন পাল্টে দেবে। এটা কোন সাধারণ ঘটনা না যে তুমি এই ভিডিওটা এখন দেখছ। এটা উপরের পক্ষ থেকে একটা সংকেত, ঈশ্বরের ইঙ্গিত, তোমার জীবনের নতুন অধ্যায়ের শুরু করার একটা বার্তা আছে। এ পর্যন্ত তো শুধু তোমার পরীক্ষা নেওয়া হচ্ছিল, তোমার শক্তি আর ধৈর্য যাচাই করা হচ্ছিল, কিন্তু এখন পুরস্কার পাবার সময় এসে গেছে। অনেক হলো নিজের মতো চলার, অনেক হলো অপেক্ষার। এখন সময় এসেছে নিজেকে বোঝানোর, নিজের আসল শক্তি চিনে নেওয়ার। তুমি এখনো ভাবছ সবকিছু তোমার হাতেই, যা চেয়েছ তাই করেছ, যখন চেয়েছ তখন করেছ। কিন্তু এখন শোনো, সবকিছুর ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী হয়। আর যখন ঈশ্বর নিজেই তোমার পাশে থাকেন, তখন তোমার ভাগ্য বদলাতে কোন শক্তি তোমাকে থামাতে পারে না। এখন সেই সময় এসেছে যখন তুমি শুধু নিজের জীবনকে নয়, বরং নিজের আত্মাকেও নতুন উচ্চতায় পৌঁছাতে দেখবে। ঈশ্বর বলেন, দেখ ছেলে, তুই কাজ করিস, কিন্তু যা হবে তা আমি চাই। তাই যদি তুই ঠিক সেই কাজ করিস যা আমি চাই, তাহলে যা তুই চাইস তাই হবে। এই পুরো ব্রহ্মাণ্ড, এই জীবন বা প্রতিটা ঘটনা সবই একটাই শক্তির নিয়ন্ত্রণে চলে। সেই শক্তি হল ঈশ্বর। তিনি চাইলে এক পলকে পাহাড়কে ধুলায় পরিণত করতে পারেন, আর যদি করুণা করেন সেই ধুলায়কেও সোনায় বদলে দিতে পারেন। এখন সময় সেই করুণাকে চিনে নেওয়ার, তাকে গ্রহণ করার। এখন সময় এক নতুন পরিবর্তনের। বিশ্বরক্ষক শ্রীহরি বিষ্ণুর করুণা, ঈশ্বর ভোলেনাথের আশীর্বাদ আর বীর বজরঙ্গ বাবরির অসীম শক্তি মিলে তোমার জীবনে এমন একটা সকাল আনতে যাচ্ছে যেটা দেখে সারা বিশ্বের সবাই অবাক হয়ে যাবে। এখন নিজেকে প্রস্তুত করো, তোমার ভিতরে লুকিয়ে থাকা ভয়কে বের করে দাও আর সাহসকে তোমার হৃদয়ে জায়গা দাও, কারণ আশাকাল তোমার। আর এবার ঈশ্বর নিজে তোমার পাশে দাঁড়িয়ে আছেন। যে পিতা আগে ভেতরে ভয়ে থাকতেন, ভাবতেন হয়তো আমার ছেলে জীবনেই কিছু করতে পারবে না, সেই পিতা এখন গর্ব করে সবাইকে বলবেন, এটাই আমার ছেলে যিনি পরিশ্রম করেছেন, লড়াই করেছেন, হার মানেননি, আর এখন তার সাফল্য নিজেই কথা বলছে। আরে শোনো, আজকের এই ভিডিও আর আজকের এই কথা তোমার সামনে হঠাৎ করেই আসেনি। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা ঈশ্বরের একটা ইঙ্গিত। কারণ এখন সেই রহস্য উন্মোচিত হতে চলেছে যা তোমার আগের জন্মের সাথে জড়িত। হ্যাঁ, তুমি সেই আত্মাই যে যতদিন মহাদেবের পুজো করত না, ততদিন একটাও দানা খাবার খেত না। তোমার দিন শুরু হতো ওম নমঃ শিবায়।
দিয়ে, আর রাতও সেই মন্ত্রেই শেষ হতো। তোমার প্রতিটি নমস্কার হতো মহাদেবের নামে। তোমার ভক্তি আর তোমার সমর্পণ ঈশ্বরের কাছে খুবই প্রিয় ছিল। তুমি ঠিক সেই কাজ করছো যা ঈশ্বর সবচেয়ে বেশি পছন্দ করতেন, বেশি পছন্দ। কিন্তু জীবনে অনেক সময় এমন হয় যে মানুষ জানে না বা না বুঝে এমন কিছু করে ফেলে যা তার কর্মের দিকটাই বদলে দেয়, যা তার ভাগ্য বদলে দেয়। ঠিক সেই সাধারণ অভ্যাস, সেই পূজা, সেই ভক্তি ধীরে ধীরে তার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ হয়ে ওঠে। আর এখন সেই পুরনো অভ্যাসগুলো, সেই ভক্তি, সেই শক্তি আবার তোমার জীবনে ফিরতে চলেছে। তো বল, তুমি কি প্রস্তুত? কারণ এখন যা হতে চলেছে সেটা শুধু একটা পরিবর্তন হবে না, এটা তোমার জীবনের একটা নতুন শুরু হবে। আজকের এই ভিডিও তোমার জীবনে নতুন প্রেরণা নিয়ে আসবে, এসে গেছে, যা শুধু তোমার চিন্তা বদলাবে না, তোমার পথকেও নতুন দিশা দেবে। মহাদেবের অসীম কৃপায় এখন সেই সময় এসেছে যখন বড় সাফল্য তোমার পায়ে চুম্বন করবে। এবং মনে রেখো, এই সাফল্য শুধুই তোমার না, এটা তোমার পুরো পরিবারের সুখের কারণ হবে। হয়তো এখন পর্যন্ত তোমার কিছু ছোট ছোট সফলতা এসেছে, কিন্তু সেগুলো সেই প্রকৃত আনন্দ দিতে পারেনি যা তোমার হৃদয় খুঁজছিল। কারণ সত্যিকারের সুখ তখনই পূর্ণ হয় যখন আমরা সেটা আমাদের পরিবার, আমাদের প্রিয়জনের সঙ্গে ভাগাভাগি করি। আর এখন সেই পূর্ণ সুখ, সেই সম্পূর্ণ আনন্দ মহাদেবেরকে অনুগ্রহে তোমার দরজায় আসছে। এখন সেই সময় সত্যিই এসে গেছে যখন তোমার অনেকদিন ধরে লালিত স্বপ্নগুলো বাস্তবে পরিণত হতে যাচ্ছে। সেই স্বপ্নের জন্য তুমি দিনরাত পরিশ্রম করেছ, যার জন্য অনেকবার তোমার নিজের সুখ ত্যাগ করেছ। এখন সেই স্বপ্নগুলো সত্যি হতে চলেছে। কিন্তু এর জন্য প্রথমেই তোমাকে তোমার মনে থাকা সকল নেতিবাচক চিন্তা দূর করতে হবে, অভিযোগগুলো ছেড়ে দিতে হবে, মন থেকে বোঝা কমাতে হবে। কাউকে মন থেকে ক্ষমা করো, সত্যিকার হৃদয় থেকে দোয়া করো এবং যাদের সাহায্যের প্রয়োজন তাদের সাহায্য করো। এই ছোট ছোট কাজগুলোই তোমার ভাগ্যের দিশা বদলে দেবে। আর মনে রেখো, ঠিক এইটাই সেই রহস্য যা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাকে বিজয়ী করে তুলবে। কারণ ঈশ্বরের দরবারে কর্মের হিসেব সবসময় সত্য এবং ন্যায়সঙ্গত হয়। তুমি যে পরিশ্রম করেছ, যে রাতগুলো জেগে কাটিয়েছ, যে কান্না ভিতরে ভিতরে গুজে রেখেছ, তার ফল এখন তোমাকে পাওয়া যাবে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই তোমার পরিশ্রম সাফল্যে রং আনবে, আর সফলতার মালা তোমার গলায় ঝুলবে। এটা কোন সাধারণ মুহূর্ত নয়, এটা তোমার জীবনের স্বর্ণ যুগের অধ্যায়। এখন তোমার জীবনে সুখ, শান্তি, শিক্ষায় উন্নতি, এগিয়ে যাওয়া, ক্যারিয়ারে উন্নতি আর স্বাস্থ্যের উন্নতির সময় এসেছে। মা কালীর আশীর্বাদ থাকুক। ঈশ্বরের করুণা, ভোলেনাথের আশীর্বাদ আর শ্রীহরির অসীম শক্তির ফলে তোমার জীবন এখন আনন্দ আর সমৃদ্ধিতে ভরে উঠবে। এখন তোমার ভাগ্য উজ্জ্বল হবে, আর যেই বাধাগুলো তোমার পথে ছিল সেগুলো এক এক করে মুছে যাবে। দেবতাদের করুণায় এখন আর কোন কষ্ট তোমার পথ আটকে রাখতে পারবে না, বরং তোমাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। তোমার পরিশ্রমের ফল এখন সমাজে তোমার নাম উজ্জ্বল করবে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই তুমি নিজেই দেখবে তোমার মনোবল, তোমার নিষ্ঠা আর তোমার অটুট বিশ্বাস তোমাকে সফলতার নতুন শিখরে নিয়ে গেছে। এই সময় সাধারণ নয়। এই মুহূর্তটাই যার জন্য হয়তো তোমার আত্মা অনেকদিন ধরে অপেক্ষা করছিল। ঈশ্বরের এই বার্তাই প্রমাণ যে এখন তোমার জীবনে পরিবর্তন আসবেই। এই পরিবর্তনকে ভয়ের চোখে দেখো না, খোলা হৃদয়ে গ্রহণ করো। তোমার চিন্তাধারাকে নতুন দিশা, নতুন শক্তি আর নতুন আত্মবিশ্বাস দাও, কারণ এখন তোমার জয় নিশ্চিত। তোমার প্রতিটি চেষ্টা এখন ফলপ্রসূ হবে। তোমার ভেতরে যে আত্মবিশ্বাসের আগুন জ্বলছে সেটা আরও প্রজ্বলিত হবে। তুমি জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্যের পতাকা গাড়বে, আর তোমার পরিচয় তোমার কাজ থেকেই গড়ে উঠবে। এই সেই মুহূর্ত যখন আপনার সুখের নতুন শুরু হবে। আপনার পরিবারে শান্তি, আনন্দ আর সমৃদ্ধির পরিবেশ ছড়িয়ে পড়বে। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে উঠবে, আর বাড়ির প্রতিটি কোণা ইতিবাচক শক্তিতে ভরে উঠবে। এখন আপনার উন্নতি শুধু সম্ভাবনা নয়, এটা নিশ্চিত সত্য। আপনার সব অসম্পূর্ণ স্বপ্ন এখন পূরণের পথে ঈশ্বর সিদ্ধান্ত নিয়েছেন। এখন আপনার ভাগ্য জ্বলে উঠবে আর জীবনের নতুন অধ্যায় শুরু হবে। এই সুযোগ সত্যিই আপনার জন্য বিশেষ। এমন সুযোগ আর সহজে পাবেন না, তাই এটাকে হালকাভাবে নেবেন না। পুরো মনোযোগ আর গুরুত্ব দিয়ে নিন। স্বীকার করুন নিজের ভেতরে লুকানো শক্তি আর অটুট বিশ্বাস জাগিয়ে তুলুন, কারণ আগামী চব্বিশ ঘন্টায় আপনার জীবনের প্রতিটা ক্ষেত্র ঝলমল করবে। কাজকর্ম, সম্পর্ক, স্বাস্থ্য আর সম্মানে বদল আসবে। এখন আপনার ভাগ্য আপনার পক্ষে। যারা আগে আপনার পথে বাধা দিত ওরা আর সফল হবে না। আপনি যা চেষ্টা করেছেন, যত পরিশ্রম করেছেন তার ফল মিলবে, আর আপনার জীবন খুশি আর সফলতায় ভরে উঠবে। মা কালী, ভোলেনাথ আর শ্রীহরি বিষ্ণুর অপরিমেয় কৃপায় আপনি প্রতিটা চ্যালেঞ্জ পেরিয়ে বিজয় হবেন। আপনার ভবিষ্যৎ উজ্জ্বল। আসছে সময় আপনার সেই স্বপ্নগুলো পূরণ করবে যেগুলো নিয়ে আপনি সব সময় ভাবতেন। হ্যাঁ, অনেক সময় এমন হয় যে জীবন থমকে যায়, কাজ বন্ধ হয়ে যায়, মন খারাপ হয়ে যায় আর মনে হয় আর কিছু ভালো হবে না। কিন্তু মনে রাখবেন, এসব বাধাই অনেক সময় নতুন মোড়ের প্রস্তুতি হয়। একটু চেষ্টা করে কাউকে মন থেকে ক্ষমা করে দেওয়া, দরিদ্রের সাহায্য করা হলো সত্যিকারের দোয়া। এই ছোট ছোট কাজই আপনার ভাগ্যের দিক পরিবর্তন করবে। তো উঠে দাঁড়ান, মন পরিষ্কার করুন, টিভি বন্ধ করে নিজের ভেতরের কণ্ঠস্বর শুনুন এবং সেই বিশ্বাস নিয়ে এগিয়ে যান যে এবার আপনার জয় নিশ্চিত। আগামী চব্বিশ ঘন্টা তোমার জন্য নতুন সূচনা নিয়ে আসবে। এটা জড়িয়ে ধরো আর তোমার জীবনের সেই নতুন অধ্যায়টা লিখে ফেলো, যা দেখে তুমি নিজেও গর্ব অনুভব করবে। কিন্তু সত্যি এই মুহূর্তটাই সেই সময় যখন ভাগ্যের আসল খেলা শুরু হয়। যেমন বৃষ্টির আগে তীব্র হাওয়া বইতে থাকে, আকাশে ঘন মেঘ জমে যায় আর চারপাশে একটা গুঞ্জন শুরু হয়, ঠিক তেমনি আমাদের জীবনে বড় পরিবর্তনের আগে একটা অস্থিরতা আর গুঞ্জন ওঠে। তবে মনে রেখো, এটা কোনো ভয়ানক ঝড় না। এটা এমন একটা ঝড় যা তোমার জীবনের মন্দ সময়ের সমস্ত ধুলো, সব ঝামেলা, সব বাধা একদম দূরে চলে যাবে। এই পরিবর্তনটাই তোমার জীবনের নতুন দিশা দেখাবে। যেমন বাড়ি পরিষ্কার করার সময় পুরনো আবর্জনা বাইরে ফেলে দিয়ে নতুন জিনিসের জন্য জায়গা তৈরি করি, ঠিক তেমনি এই বদল তোমার জীবনের নেতিবাচকতা মুছে নতুন সুযোগ আর সুখের দরজা খুলে দেবে। শুধু তোমাকে ধৈর্য ধরে থাকতে হবে, বিশ্বাস রাখতে হবে আর এগিয়ে চলতে হবে, কারণ এখন আর খুব কম সময় বাকি। আগামী চব্বিশ ঘন্টা তোমার জীবনের নতুন সূর্য নিয়ে আসবে। এই ভাগ্যের ঝড় তোমার পথের সব বাধা, সব বন্ধ দরজা, সব চিন্তা দূর হয়ে যাবে।